সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে চলে এসেছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ কাপড়ের হাটে। তো দেখুন, আমি এখন যে দোকানটির সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বিসমিল্লা বস্ত্র বিতান। তো আজকে যে ভিডিওটা হতে চলেছে শুধুমাত্র ফিমেল কালেকশন। তো দেখুন, আপনারা অনেকেই কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করেছেন লেহেঙ্গার কাপড় পাওয়া যায় কিনা, লেহেঙ্গার সিট নিয়ে কিন্তু চলে এসেছি আপনাদের মাঝে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা বিসমিল্লা বস্ত্র বিতানের বিরুদ্ধে ঢুকে যাই এবং লেহেঙ্গার কাপড় সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিই। তো দেখুন, এই হচ্ছে বিসমিল্লা বস্ত্র বিতান, আর আমি কিন্তু এই গলি দিয়ে এসেছি, আর এই গলিটা চলে গেছে ঠিক খাজনা গলির দিকে। তো খাজনা গলি ছেড়ে এসে হাতের বাম পাশে আসলেই কিন্তু পেয়ে যাবেন বিসমিল্লা বস্ত্র বিতান। আর দেখুন, এই দোকান এবং এই দোকান দুটোই কিন্তু বিসমিল্লা বস্ত্র বিতানের ভিতরে কিন্তু পড়েছে। এই যে দেখতে পাচ্ছেন, অসংখ্য থ্রি পিস এবং শাড়ি কিন্তু এখানে কিন্তু রয়েছে, এখানে গজ কাপড়ও কিন্তু রয়েছে। যেহেতু আজকে ভিডিওটা হতে চলেছে লেহেঙ্গার কাপড় নিয়ে বা জর্জেট জামার যে কাপড়গুলো সেগুলো নিয়ে হতে চলেছে, সেহেতু আমরা সোজাসুজি চলে যাব সেই কাপড়গুলোতে। আজকে আপনাদের বিসমিল্লা বস্ত্র বিতানে দেখাবো লেহেঙ্গা এবং কাতান যে কাপড়গুলো, লেহেঙ্গার কাপড়, কাতান কাপড়, ব্লাউজ কাপড়, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। মানে দামি কাপড় আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকেই বলেছেন যে লেহেঙ্গার কাপড় এখানে পাওয়া যায় কিনা। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি লেহেঙ্গার কাপড়ে চলে যাই। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বিসমিল্লা বস্ত্র বিতানে কি পরিমাণ লেহেঙ্গার কাপড়গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এগুলো কিন্তু ডিজাইন মাফিক কিন্তু জামাও আপনারা বানাতে পারেন। তো এই যে দেখুন, এক একটি কাপড়ের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। এই যে আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু দেখিয়ে দিই। এই যে উপরেও কিন্তু রয়েছে, এই যে উপরেও কিন্তু রয়েছে, এই যে প্রচুর পরিমাণে লেহেঙ্গার কাপড়গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে লেহেঙ্গার কাপড় আপনারা চাইলে আপনাদের মন মতো জামা, লেহেঙ্গা, চাইলে আপনারা ব্লাউজও বানাতে পারেন, ফলস নিয়ে কিন্তু ব্লাউজও কিন্তু বানাতে পারেন। এই যে উপরে কিন্তু মশারি রয়েছে, এই যে হাতার জন্য যে মশারিগুলো আপনারা ব্যবহার করেন সেগুলোও কিন্তু উপরে কিন্তু পেয়ে যাবেন। আর এই যে দেখুন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এখানে প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন রয়েছে লেহেঙ্গার কাপড়ের। তো আমরা কিছু লেহেঙ্গার কাপড় আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে কি কি ধরনের কি কি লেহেঙ্গা কাপড়, কি কি কালারের লেহেঙ্গা কাপড়গুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। তো এখান থেকে আমরা কাতান কিছু কাপড় পেয়ে যাব, সিল্ক কাতান যেগুলো রয়েছে সিল্ক কিছু কাপড় আমরা পেয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন, যারা আপনারা ব্লাউজ বানাতে চাচ্ছেন, শাড়ির সঙ্গে ম্যাচিং করে ব্লাউজ বানাতে চাচ্ছেন, সেইগুলো কিন্তু সেই কাপড়গুলো, সিল্ক যে কাপড়গুলো, কাতান সিল্ক কাপড়গুলো কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই সিল্ক কাতান কাপড়গুলো কিন্তু রয়েছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই যে লেহেঙ্গা কাপড়গুলো রয়েছে দেখতে কিন্তু অসাধারণ। এই যে দেখতে কিন্তু এরকম। আর এই যে নিচে কিছু সিল্ক কাতান কাপড় রয়েছে, এই যে সিল্ক কাতান গজ কাপড় কিন্তু রয়েছে। আপনারা চাইলেই এই সিল্ক কাতান কাপড়গুলো কিন্তু নিয়ে যেতে পারেন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে দেখুন, এগুলো সবই কিন্তু স্টাইলিশ জামা বানানোর জন্য বিখ্যাত যে কাপড়গুলো সেগুলো কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন, দেখতে কিন্তু অসাধারণ। আর রং বেরঙের প্রচুর পরিমাণে কিন্তু এই লেহেঙ্গার কাপড়গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে কিন্তু অসাধারণ, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লেহেঙ্গা কাপড় কিন্তু রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা লেহেঙ্গার যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো ঠিক 170 টাকা থেকে শুরু করে আপনারা 400-500 টাকা গজ পর্যন্ত এই সিটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, এই কাপড়গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখুন, এক একটি কাপড়ের রেট কিন্তু একবারে ভিন্ন, আপনাদেরকে এক একটা করে প্রাইস দেওয়া কিন্তু একেবারে সম্ভব না। আর এটি কিন্তু পাইকারি রেট, আপনাদেরকে আবারও বলছি এটি কিন্তু পাইকারি রেট, এজন্য খুচরা কোনো দামাদামি করবে না। যারা একটু বেশি নেবেন তারা অবশ্যই এই বিসমিল্লাহ বস্ত্র বিতানে আসবেন। তো আপনাদেরকে আবারও এই রেঞ্জটা বলে দিচ্ছি, 170 টাকা থেকে শুরু করে 400-500 পর্যন্ত কিন্তু এখানে কিন্তু গজ রয়েছে এই কাপড়গুলোর, এই লেহেঙ্গার কাপড়ের কিন্তু গজ রয়েছে। এই যে কাতান যে সিল্ক কাপড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো 100 টাকা থেকে শুরু করে 170 টাকা গজ আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে এসে অবশ্যই দামাদামি করে নেবেন, এখানে কোনটার কত দাম এগুলো পাইকারি মার্কেটে এসে বলা কিন্তু সম্ভব না। তো এই হচ্ছে কাতান কাপড়গুলো, এই যে এখানে কিছু কাতান কাপড় কিন্তু রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে কিছু লেহেঙ্গার কাপড় রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এখানে কিছু লেহেঙ্গার কাপড় কিন্তু খোলা রয়েছে, এই যে লাল রয়েছে, হলুদ রয়েছে। তো আপনারা চাইলেই কিন্তু এই কাপড়গুলো এসে কিন্তু নিয়ে যেতে পারেন। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো চলুন এখান থেকে বিদায় নিই, নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।